শুরু থেকে যাই। আপনি জাস্ট সার্চ করবেন ads dot google dot com, ads dot google dot com লিখে যখন সার্চ করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে আপনি সাইন ইন এবং স্টার্ট now এ ক্লিক না করে এখানে আমরা সলিউশনে যাব, কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করব। কিওয়ার্ড প্ল্যানারে ক্লিক করার পর আমরা পাবো গো টু হচ্ছে কিওয়ার্ড প্ল্যানার। এখানে ক্লিক করার পর আমরা এখানে ভিন্ন অপশন পাবো। আমি পাচ্ছি এখানে add new account, add new Google account, create a new account. এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এরকম একটা অপশন পেয়ে যাবেন, যেইটা যেই অবস্থায় আছে এইভাবেই রেখে দিব এবং এইখানে আমরা জাস্ট নোতে ক্লিক করে দিব এবং সেকেন্ড আমরা ইয়েসে ক্লিক করে দিব। আমি যেইভাবে দেখাচ্ছি আপনাকে কিন্তু সেইভাবেই করতে হবে। যদি একটু মিস্টেক করেন তাহলে কিন্তু হবে না। সাবমিটে আমি ক্লিক করব, সাবমিট। সাবমিটে আমি ক্লিক করার পর এখানে পাবো এক্সপ্লোর কিওয়ার্ড প্ল্যানার। এখানে আমি ক্লিক করব এক্সপ্লোর কিওয়ার্ড কিওয়ার্ড প্ল্যানার। দেখুন এখন কিন্তু আমি আমাদের অ্যাড অ্যাকাউন্টের ভিতরের দিকে চলে আসতেছি।
আর এইভাবেই মূলত আপনি without payment method, without credit debit card একটা অ্যাড অ্যাকাউন্টকে পরিপূর্ণভাবে তৈরি করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়া। তবুও যদি কারো তৈরি করতে ঝামেলা হয়, কেউ যদি তৈরি করতে না পারেন, তাহলে অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সবাইকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব, অথবা আমার সাথে আপনি পার্সোনালি যোগাযোগ করতে পারেন। বাট আমি যেইভাবে দেখালাম আপনার এইভাবে ফার্স্ট অফ অল ট্রাই করতে হবে, ঠিক আছে? সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।